নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। যেহেতু আর মাত্র কয়েক ঘন্টা পরেই তোমাদের MADHYAMIK পরীক্ষা, তাই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব কিভাবে তোমরা এই যে তোমাদের হাতে আর একটা দিন সময় আছে, এই সময়টাকে কাজে লাগিয়ে তোমরা অঙ্কে 90+ নাম্বার পেতে পারো, তারই কিছু ট্রিক্স, টিপস যাবতীয় তথ্য আলোচনা করব। দেখো, আমরা জানি তোমরা প্রত্যেকেই সারা বছর অঙ্ক করছো, কিন্তু কিছু যদি উপদেশ বা নির্দেশাবলী যদি তোমরা না মেনটেন করো, তাহলে দেখবে অঙ্কে 90+ তোমরা কিন্তু পাবে না। তার কারণ তোমরা অনেক ক্ষেত্রে হয়তো প্র্যাকটিস করছো, কিন্তু কিছু টেকনিক্যালি ভুল হচ্ছে। যে কিভাবে প্র্যাকটিসটা করলে তোমরা খুব ভালো নাম্বার পেতে পারো, সহজেই কিন্তু 90+ পাওয়া যায় যারা একটু অঙ্ক করো, ঠিক আছে? তো সেটা নিয়েই ডিটেল আলোচনা করব। দেখো, প্রথমে যেটা আলোচনা করব, তোমাদের যে নাম্বার ডিস্ট্রিবিউশন সেটা অনেকেই জানো না। তোমরা হয়তো সারা বছর অনেকেই বই ধরে চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করে যাচ্ছ, সেভাবে কিন্তু 90 পাওয়া যাবে না। তোমরা সারা বছর অঙ্ক বই দেখে হয়তো করছো, বইয়ের হয়তো সব অঙ্কই তোমাদের মুখস্থ হয়ে গেছে বারবার প্র্যাকটিস করে করে, কিন্তু তোমরা যদি না কোশ্চেনের সাথে প্র্যাকটিস করো, অর্থাৎ কোশ্চেন ওরিয়েন্টেড যদি না তোমরা প্র্যাকটিস করো, তোমরা কিন্তু অঙ্কে 90+ বা 100-এ 100 কিন্তু পাবে না, ঠিক আছে? তো কিভাবে তোমরা প্র্যাকটিস করবে এই একটা দিনকে সময়, এই একটা দিনকে কাজে লাগিয়ে, সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, প্রথমে তোমাদের কি আছে, এমসিকিউ। এমসিকিউ আছে 6টা। এই 6টা তোমরা কিভাবে প্র্যাকটিস করবে? এই 6টা এমসিকিউ প্র্যাকটিস করার আগে তোমাদেরকে আরও কিছু তথ্য আমি জানিয়ে দিই। প্রথম ধরো তোমরা তোমাদের পরীক্ষা দিয়ে আগের পরীক্ষাটা দিয়ে এসছো, এসার পর তোমরা প্রথমে কি করবে, এসে পড়তে বসবে। বসে প্রথমে যা তোমাদের অঙ্কের ফর্মুলা আছে সেগুলো একবার পড়ে নেবে, কিংবা খাতায় আর একবার লিখে নেবে, ঠিক আছে, নোট করে নেবে প্রথমে সমস্ত ফর্মুলা, ঠিক আছে। এরপর তোমরা কি করবে, খুব দ্রুত, খুব দ্রুত তোমাদের অঙ্কের সিলেবাসটা একবার কমপ্লিট করবে, ঠিক আছে। পরপর চ্যাপ্টার ধরে ধরে একবার কমপ্লিট করবে খুব দ্রুত, মানে একটা চ্যাপ্টার থেকে হয়তো 4-5টা অঙ্ক করলে যেগুলো একটু মনে হচ্ছে কঠিন। এইভাবে তোমরা দুপুর থেকে ধরো মোটামুটি ওই দিনটা, যেহেতু একদিন ছুটি আছে, ওই দিনটা পুরো বইটাকে কমপ্লিট করে নিলে, ঠিক আছে, খুব দ্রুত, ঠিক আছে। যে চ্যাপ্টারগুলো তোমরা উইক আছো একবার একটু ভালো করে করলে।
এরপর তোমরা কি করবে, কোশ্চেনে আসবে। প্রথমে এমসিকিউ, এই এমসিকিউগুলো কিভাবে প্র্যাকটিস করবে, একদম হুবহু TEST PAPER খুলবে, TEST PAPER আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এই দুটোকে তোমরা ফলো করো। তোমরা পরের দিন সকাল থেকেই প্রথমেই এমসিকিউগুলো একদম প্রায় 10-12টা টেস্ট পেপারের পেজ করে নিলে, তারপর প্রিভিয়াস ইয়ার করে নিলে, এরপর শূন্যস্থান পূরণ ধরলে, সেটাও একইভাবে করে নিলে, সত্য মিথ্যা একইভাবে করে নিলে, দেখবে মোটামুটি তোমাদের ঘন্টা দুইও সময় লাগবে না, তার মধ্যেই হয়ে যাচ্ছে। কারণ তোমাদের তো বেশিরভাগ জিনিসই মুখস্থ হয়ে আছে, অর্থাৎ একবার তো তোমরা TEST PAPER করে ফেলেছো, শুধু এটা রিভিশন দিচ্ছ। তো 2 ঘন্টা 1.5-2 ঘন্টায় তোমরা এই পোর্শনটা কমপ্লিট করলে। আর এখান থেকে কত আসে, 6 5 11-র 5 16 নাম্বার কিন্তু তোমরা পকটস্থ করে নিলে। এই পোর্শনটা তোমাদের TEST PAPER প্রিভিয়াস ইয়ার থেকে করতে হবে প্র্যাকটিস, ঠিক আছে। এরপর দেখো তোমাদের আছে এসএকিউ। সেম একইভাবে তোমরা এসএকিউটাও এইভাবে প্র্যাকটিস করো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আর TEST PAPER, ঠিক আছে। একইভাবে প্রায় যখন 15টার মতো তোমরা পেপার সলভ করে ফেলবে নিজেরা, শুধু কিচ্ছু করার দরকার নেই, ডিটেলে লেখার দরকার নেই, শুধু নিজেরাই অল্প অল্প ফর্মুলাটা লিখবে, অ্যান্সারটা বের করে একবার মিলিয়ে নেবে, মানে খুব দ্রুত এগুলো করবে, ঠিক আছে। হয়তো হার্ডলি তোমাদের এই জায়গাটা পোর্শনটা কমপ্লিট করতে আরও 2 ঘন্টা লাগবে, ঠিক আছে, ঠিক আছে। তো এখানে আমি ধরেছি 16ই 16 তোমাদেরকে পেতেই হবে। তো এই যে 10টা 2 নাম্বারের কোশ্চেন আসে, এখানে আমি ভাবছি যে তোমরা একটা কি দুটো যদিও ভুল যায় চিন্তা করো না, তাতেও 90+ তোমরা পাবে, ঠিক আছে। আশা করি ভুল যাবে না, তবু আমি এখানটা ধরে রাখছি, তোমরা হয়তো সবাই যদি সব নাও পারো, 8টা পারবে 16 নাম্বার, ঠিক আছে। তাহলে 32 নাম্বার পেয়ে গেলে। এবার পাটিগণিত, পাটিগণিত থেকে সব করার দরকার নেই, যারা পারবে অবশ্যই করবে, কিন্তু কম পড়ে কিভাবে করবে তার জন্য বলে দিই, পাটিগণিত থেকে তোমরা সরল সুদ কষা আর অংশীদারি কারবার দুটো চ্যাপ্টার করবে। আবার দুটো চ্যাপ্টারের যে সাজেশানে যে অঙ্কগুলো দিয়েছি সেগুলো করলে এনাফ, ঠিক আছে। এখান থেকে তোমরা পেয়ে গেলে আরও 5, তাহলে 37 পেয়ে গেলে। এরপর বীজগণিত, বীজগণিতেরও তোমাদেরকে বলে দিয়েছি কোন চ্যাপ্টারগুলো করবে, 3টে পার্টে ভাগ করেছি, ঠিক আছে। এখান থেকে তোমরা 3 থেকে 4টে চ্যাপ্টার যদি করো তাহলেই কিন্তু তোমরা এই যে 9 নাম্বার পেয়ে যাবে। এই 9 নাম্বারও তোমরা আগের দিন যেহেতু তোমরা প্র্যাকটিস করেছো, এই দিনও কি করবে, TEST PAPER দেখে একটু প্র্যাকটিস করে নেবে। কিছু কিছু অঙ্ক যেগুলো কোনগুলো বারবার এসছে, কিছু 4-5টা পেজ, 4 থেকে 5টা পেজ আর প্রিভিয়াস ইয়ার, ঠিক আছে, একবার দেখে নিলে তোমরা পেরে গেলে। তো এখান থেকেও তোমরা পেয়ে গেলে 9 নাম্বার, তাহলে 46 নাম্বার হয়ে গেল। এই জায়গায় কিন্তু ভুল করা যাবে না, একটু দেখে দেখে তোমরা TEST PAPER প্রিভিয়াস ইয়ার কোনগুলো ইম্পর্টেন্ট আর যেগুলো আমরা সাজেশানে দিয়েছি এইগুলো বারবার করলেই হবে। আগে সাজেশানের অঙ্কগুলো ভালো করে করবে, তারপর কিন্তু TEST PAPER করবে এই পোর্শনটা, ঠিক আছে। এরপর উপপাদ্য, উপপাদ্য তো সাজেশান দেওয়া আছে, এর বাইরে করার দরকার নেই। এই উপপাদ্য আর সম্পাদ্য তোমাদেরকে TEST PAPER দেখার কোনো প্রয়োজন নেই। এখানে পেয়ে যাবে তোমরা 10, তাহলে হয়ে গেল 56, ঠিক আছে। প্রয়োগ এটা যদি তোমরা পারো করবে, না করলেও হবে। 3 নাম্বার আমি বাদ দিয়ে রাখছি, ঠিক আছে। এই 3 নাম্বারটা যদি তোমাদের কিছু হয়তো দেখে গেলে তার মধ্যে যদি কমন আসে ইম্পর্টেন্ট দু একটা করে গেলে, কিন্তু এই চ্যাপ্টার এই প্রয়োগটার জন্য চাপ নেওয়ার দরকার নেই। এবার আসি ত্রিকোণমিতি। দেখবে ত্রিকোণমিতিটা খুললেই একটা মান বসানোর অঙ্ক আসে, যেটা তুমি একটা ছক মনে রাখলেই হবে, সাইন ট্যান কসের। এই ছকটা যদি মনে রাখতে পারো 3 নাম্বার। আর একটা কোশ্চেন একদম সহজ আসে, ওখান থেকেও তুমি পেয়ে যাবে 6। এই দ্বিতীয় চ্যাপ্টার এইটাও হচ্ছে তোমরা সাজেশান থেকে করবে, কোনগুলো সাজেশানে দেওয়া আছে সেইগুলো। এই চ্যাপ্টারটাও তোমরা সাজেশানে কিছু অঙ্ক দিয়ে দিয়েছি, সেই অঙ্কগুলো থেকে করলেই তুমি এই 5 নাম্বারটা পেয়ে যাবে। এখানে দুটো থাকে, একটা করতে হবে, তাহলে আরও 5, তাহলে 56 11 67 তুমি এখন পর্যন্ত পেয়ে গেলে। এবার দেখো পরিমিতি আর রাশিবিজ্ঞান। আমি আসি প্রথমে রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান থেকে যেগুলো তোমার সাজেশানে দিয়ে দিয়েছি, সাজেশানে সেই অঙ্কগুলো করলেই এনাফ। কিছু অঙ্ক রয়েছে সাজেশানে, সেখান থেকে 4 দুগুণে 8 তুমি পেয়ে যাবে, তাহলে 8 পেয়ে গেলে। তাহলে 67 8-এ কত হচ্ছে 75। তুমি তাহলে এখন পর্যন্ত কত পেলে, 75 নাম্বার পেয়ে গেলে। এবার আসি পরিমিতি, ঠিক আছে। পরিমিতিতে তুমি দুটো অঙ্ক তোমার করতে হবে, তিনটে অঙ্ক থাকে। তোমাকে দেখবে আমাদের যে সাজেশান দেয়া আছে সেখানে তোমাকে বলে দেওয়া আছে কোন কোন চ্যাপ্টারগুলো করলেই তুমি কমন পাবে, আর সেই চ্যাপ্টার থেকে সাজেস্টিভ কিছু অঙ্ক দিয়ে দিয়েছি, সেই অঙ্কগুলো করলেই কিন্তু তুমি এখান থেকে 8 নাম্বার পেয়ে যাবে, 8, ঠিক আছে। তাহলে 75 8-এ কত হচ্ছে 85, 83 নাম্বার, ঠিক আছে। আমি এই যে 4 দুগুণে 8 থাকে, আমি যদি ধরেও নিই এখান থেকে তুমি একটা পারবে, তাহলে আমি এখানে 8-এর জায়গায় 4 ধরছি, তাহলে কত হচ্ছে 79 হচ্ছে। এখন পর্যন্ত 79 তুমি পাচ্ছ। স্কুলে যে তোমাদের প্রজেক্ট সেখানে 10, তাহলে কত হচ্ছে তোমার 89। এবার 89 টোটাল তুমি এখন পর্যন্ত পাচ্ছ। এবার তুমি যদি পরিমিতিটা করতে পারো সেখানে আরও 4 বাড়বে, তুমি যদি 2 নম্বরে আরেকটা বাড়াতে পারো সেখানে আরও 2 বাড়বে, ঠিক আছে? তো তুমি দেখো তোমাকে কি করতে হলো, তোমাকে একবার মন দিয়ে রিক্যাপ করার চেষ্টা করো। তোমাকে করতে হলো TEST PAPER দেখে প্রথম দিনে তোমাকে সিলেবাসটা কমপ্লিট করবে, ফর্মুলাগুলো পড়বে খুব ভালো করে। দ্বিতীয় দিনে TEST PAPER দেখে তোমাকে করতে হবে এমসিকিউগুলো আর 2 নম্বরেরগুলো সব, ঠিক আছে, আর প্রিভিয়াস ইয়ার। আর বাকি যাবতীয় চ্যাপ্টারগুলো যে আছে তার সব সাজেশানের অঙ্কগুলো, ঠিক আছে। এবার তুমি একবার TEST PAPER খুলে একবার দেখতেও পারো কি কি এসেছে, কিন্তু বাকি আর অন্য কিছু করার দরকার নেই, ঠিক আছে। তাহলে দেখবে তুমি এই 89টা বেড়ে 2-1 নাম্বার 90+ কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে, বোঝা গেল? তো এইভাবে তুমি যদি একটু ভেবেচিন্তে করো তাহলেই কিন্তু তুমি 90+ পাবে। তোমরা কি করো দেখবে প্রয়োগ লাগাতার হয়তো ঘন্টার পর ঘন্টা প্রয়োগ প্র্যাকটিস করছো, লাগাতার তোমরা উপপাদ্য সম্পাদ্য সব করছো। তো এখানে টাইম ইনভেস্ট করে লাভ নেই, উপপাদ্য সম্পাদ্য যেগুলো বলে দিয়েছি 100% ওগুলো থেকেই আসবে। তোমরা যেই পার্টটা দুর্বল সেই পার্টটা পড়ো, কোন জায়গা থেকে নাম্বার বেশি আছে সেইগুলো করো, তাহলে দেখবে তোমরা কিন্তু কম পড়াশোনা করে ভালো নাম্বার পাচ্ছ, ঠিক আছে। অবশ্যই তোমরা সব পড়াশোনা করবে, কিন্তু এই মুহূর্তে যেহেতু সময় কম সেহেতু তোমরা যেগুলো বলে দিচ্ছি সেগুলোই পড়ো। যারা পারবে অবশ্যই করবে, যারা মাঝারি মানের ছাত্রছাত্রী যারা 90 পেতে চাও তারা কিন্তু একটু তোমাকে টেকনিক্যাল হতেই হবে, অর্থাৎ একটু ট্রিক্স তোমাকে ফলো করতেই হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই সকলকে আরও একবার আমাদের পক্ষ থেকে জানাই অল the best. সকলের পরীক্ষা খুব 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 ভালো হবে। Thank you.